সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দেবো। তিনটা শুকনো মরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি গোটা জিরা দিয়ে দেবো। এবার আলু আর ডাটা সুন্দর করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেবো। দেখেন, এবার এখানে আমি একটু পানি দিয়ে দেবো। অল্প একটু আমি পানি দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করব। এবার আমি দেখে একটু নেড়ে চেড়ে নেব। আরও কিছুক্ষণ কিন্তু আমি ঢাকনা দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। নেড়ে চেড়ে কিন্তু আমরা নামিয়ে ফেলবো। vaji আমাদের করা হয়ে গেছে। সব কিছু একদম ঠিক আছে, আমি চেক করে দেখেছি। একদম সিম্পলভাবে একটা vaji করে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।